এরপর প্রশ্ন হলো, হাদিসে পানি পড়া দেওয়ার কথা আছে, আবার অন্য হাদিসে পানিতে ফু দিতে নিষেধ করা আছে এবং এটাকে এটা বৈজ্ঞানিকভাবে ক্ষতিকর বলে প্রমাণিত। আমরা পানি পড়া খেলে যদিও কোরআন পড়ে ফু দেই, কিন্তু তারপর এটি ক্ষতিকর নয় কি? দয়া করে বক্তব্য জানাবেন। সুন্দর একটা প্রশ্ন। এটা ঠিক যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার গরম খাবার ফু দিয়ে খেতে নিষেধ করেছেন। গরম খাবার ঠান্ডা করার জন্য আমরা ফু দেই না, এটা তিনি নিষেধ করেছেন। এটা আপনি কোনো কিছু দিয়ে বাতাস করে ঠান্ডা করেন, ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করেন, অথবা এমনি রেখে দেন, কিন্তু আপনি ফু দিয়ে ঠান্ডা করে খাবেন। বিশেষ করে চা যারা খান, বেশিরভাগ মানুষই চায়ের কাপে কয়টা ফু দিয়ে নেন, তাই না? এই যে আমরা ফু দেই, বৈজ্ঞানিকভাবেও এটা ক্ষতিকর বলে প্রমাণিত। আমাদের প্রশ্বাসের সাথে, আমাদের ফুয়ের সাথে, নাকে নিঃশ্বাস যে আমরা যে ছাড়ি এটার সাথে, এবং যে ফুগুলো দিয়ে থাকি আমরা, এগুলোর সাথে অনেক সময় জীবাণু নির্গত হয়। অনেক সময় এমন কিছু নির্গত হয় যা খাবারের সাথে মিশে সেটা ক্ষতিকর হয়। সেজন্য নর্মালি আপনার ফু দিয়ে গরম খাবার ঠান্ডা করা বা ফু দিয়ে খেতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এটা ঠিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন সেটার ভেতরেই আমাদের জন্য কল্যাণ আছে, এটাকে মান্য করার মধ্যে। এখন প্রশ্ন হলো, বিভিন্ন দোয়া পড়ে, কোরআনের আয়াত পড়ে ঝাড়ফুঁক দেওয়ার কথাটাও তো হাদিসে প্রমাণিত, তাহলে দুইটার মধ্যে সমন্বয় কীভাবে হয়? এই উত্তর হলো যে নর্মালি আপনি কোনো দোয়া পড়ে একজন অসুস্থ ব্যক্তিকে ফু দেন বা কোনো বস্তুতে ফু দেন, এটা যেমন প্রমাণিত, একইভাবে কোনো খাবারে ইত্যাদিতে দোয়া পড়ে, বিশেষ করে কোরআনে কারীমের আয়াত পড়ে ঝাড়ফুঁক করার বিষয়টাও প্রমাণিত। সেই ঝাড়ফুঁকটা যেহেতু আপনি কোরআনে কারীমের আয়াত পড়বেন এবং আপনার উদ্দেশ্য হবে শেফা গ্রহণ করা, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে আপনাকে আরোগ্য দান করবেন এবং এর যে সাইড এফেক্ট হওয়ার কথা সেটা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। যেহেতু এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস দ্বারা বর্ণিত আমল, তিনি যেহেতু এটা করেছেন এবং করতে বলেছেন, নিঃসন্দেহে এটার মাধ্যমে সাইড যে এফেক্ট হওয়ার কথা কোরআনে কারীমের আয়াত পড়ার মাধ্যমে, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ সে এফেক্টটা আর হবে না। কথা কি বুঝাতে পারছি? এবং এই ঝাড়ফুঁকের আমলটা হাদিস দ্বারায় প্রমাণিত হওয়ার কারণে এটা আমরা করতে পারি। তবে এই ঝাড়ফুঁকটাও যদি না করে কেউ আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে পরিপূর্ণভাবে, ওই ব্যক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা হিসাবে জান্নাতের ওয়াদা করেছে।